আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইউজ মার্কেট থেকে ইউজ ফোন কিনতে ভয় পায়, বিশেষ করে আমাদের দেশে ইউজ আইফোন কিনতে গিয়ে অনেকেই অনেকভাবে ঠকে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আপনারা কি দেখে অরিজিনাল এবং অথেন্টিক একটা আইফোন পারচেস করতে পারবেন, এবং দুই হাজার পঁচিশ সালে এসে এই ভিডিওটা দেখার পর আপনি যদি একটা আইফোন পারচেস করেন আপনি কোনোভাবেই ঠকবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আপনি যখন ইউজ মার্কেট অথবা অনলাইন থেকে একটা আইফোন পারচেস করতে যাবেন, সর্বপ্রথম আপনি ফোনটাকে হাতে নেবেন। ফোনটাকে হাতে নিয়ে আপনি ফোনে যা যা দেখা সম্ভব সবকিছু দেখে নেবেন, যেমন ফোনে বডি, ফোনে ব্যাকশেল এবং ফোনের মধ্যে কোনো রকম স্ক্র্যাচ আছে কিনা এই সকল কিছু ভালো মতন দেখে নেবেন। এবং ফোনের মধ্যে যদি প্রোটেক্টর অথবা পলি লাগানো থাকে তাহলে অবশ্যই পলি এবং প্রোটেক্টরকে খুলে নেবেন, কারণ অনেক সময় ফোনের মধ্যে স্ক্র্যাচ থাকে এই পলি এবং প্রোটেক্টরের জন্য দেখা যায় না। এবং ফোনের ক্যামেরা লেন্সে যদি লেন্স প্রোটেক্টর লাগানো থাকে সেটাকেও খুলে নেবেন, কারণ অনেক সময় ফোনের ক্যামেরা লেন্সেও অনেক রকম ড্যামেজ থাকতে পারে। তো অবশ্যই সবকিছুকে খুলে আপনি ফোনটাকে ভালো মতন চেক করে নেবেন। এই কাজগুলো হচ্ছে আপনি আপনার নিজের চোখ দিয়ে ভালো মতো দেখে নেবেন। এখন যদি কথা বলি আপনি কিভাবে বুঝবেন আপনি যে ফোনটাকে পারচেজ করতে গিয়েছেন সে ফোনের ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা। এই জিনিসটা বোঝা আগে খুব সহজ ছিল, ফোনের মধ্যে ট্রু টোন এবং ফেস আইডি থাকলে বোঝা যেত যে এই ফোনের ডিসপ্লে চেঞ্জ হয়নি। কিন্তু বর্তমানে টেকনোলজি এতটাই ফাস্ট হয়েছে যারা ফোন সার্ভিস করে তারা ডিসপ্লে চেঞ্জ করার পরও ফোনের মধ্যে ট্রু টোন এবং ফেস আইডি আনতে পারে। তো বর্তমান সময়ে আপনি কিভাবে বুঝবেন যে আপনি যে ফোনটাকে পারচেজ করতে যাচ্ছেন সেটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা, এইটা বোঝার কয়েকটা সহজ টিপস আমি আপনাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ফোনটাকে হাতে নিয়ে ফোনের চার্জিং সাইডে দেখবেন দুইটা স্ক্রু লাগানো আছে। স্ক্রুগুলোর মধ্যে ভালো মতো নজর করবেন, যদি স্ক্রুগুলোর মধ্যে কোনো রকম স্ক্র্যাচ থাকে তাহলে বুঝবেন ফোনটা খোলা হয়েছে। এবং আমাদের দেশে যে ডিসপ্লেগুলো পাওয়া যায় সেগুলো বেজেল খুব বেশি মোটা থাকে। তো কোনো ফোনের বেজেল যদি আপনি সাধারণ থেকে মোটা দেখেন তাহলে বুঝবেন সেই ফোনের ডিসপ্লেটাও চেঞ্জ হয়েছে। এবং বেশিরভাগই বেজেলগুলো মোটা থাকে নিচের সাইড দিয়ে, তো অবশ্যই নিচের সাইডটা ভালো মতন লক্ষ্য করবেন। এবং আরেকটা জিনিস আপনি ভালো মতন দেখবেন সেটা হচ্ছে আপনার ফোনে সেলফি ক্যামেরা কোনো রকম ঘোলা কিনা অথবা সেলফি ক্যামেরার মধ্যে কোনো রকম ডাস্ট ঢুকেছে কিনা, কারণ বেশিরভাগ ফোনের ডিসপ্লে চেঞ্জ করার পরে ক্যামেরার মধ্যে অনেক রকম ডাস্ট ঢুকে যায়, এই কারণে সামনে ক্যামেরা ঘোলা হয়ে যায়। তো এই জিনিসগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার ফোনের ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে কিনা। তাছাড়া ট্রুটন এবং ফেস আইডি তো অবশ্যই দেখবেন। এবং আপনি যখন ফোনের সাথে ফেস আইডিটা সেট করবেন আপনি বারবার ফোনটাকে লক করবেন এবং খুলবেন, দেখবেন আপনার ফোনের ফেস আইডিটা প্রপার ভাবে কাজ করছে কিনা। এবং একটু উপর থেকে নিচের থেকে ডান থেকে বাম থেকে সব সাইড থেকে আপনি ফেস আইডিটাকে চেক করবেন যে প্রপার কাজ করছে কিনা। যদি সকল কিছু ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার ফোনের ডিসপ্লেটা চেঞ্জ হয়নি। এবং আপনি যদি কোনো ফোন পারচেস করেন তাহলে বুঝবেন কিভাবে সেই ফোনটা আগে খোলা হয়েছে কিনা। এইটা বোঝার একমাত্র উপায় হচ্ছে ফোনটা ওয়াটারপ্রুফ কিনা। আপনি যে ফোনটাকে পারচেস করতে যাচ্ছেন সেটা যদি ওয়াটারপ্রুফ থাকে তাহলে বুঝে নেবেন সেই ফোনটা কখনোই খোলা হয়নি। তো আপনি কিভাবে বুঝবেন আপনি যে ফোনটাকে পারচেস করতে যাচ্ছেন সেটা ওয়াটারপ্রুফ কিনা? এর জন্য আপনি সিম্পলি যে ফোনটাকে পারচেস করবেন সেটা সিম ট্রেটা খুলে নেবেন। এরপর যেখান থেকে আমরা সিম ট্রেটা ঢুকাই সেখানে একটু ফু দিবেন। ফু দিয়ে ডিসপ্লে চারপাশে হাত দিয়ে দেখবেন যে কোনো সাইড দিয়ে বাতাস বেরোচ্ছে কিনা। যদি দেখেন ডিসপ্লে কোনো সাইড দিয়ে বাতাস বেরোচ্ছে না এবং আপনি আর বাতাস ঢুকাতেও পারছেন না তাহলে বুঝে নেবেন আপনার ফোনটা এখনো ওয়াটারপ্রুফ আছে। এবং কোনো সাইড দিয়ে বাতাস বেরিয়ে গেলে সহজেই বুঝতে পারবেন যে আপনার ফোনটা ওয়াটারপ্রুফ নাই। এবং আমি বলবো আপনি যখন একটা ফোন কিনবেন একটু টাকা বেশি হলেও আপনি একটা ওয়াটারপ্রুফ ওয়ালা ফোন কেনার চেষ্টা করবেন, কারণ সেই ফোনগুলোর পার্ট সবসময় অরিজিনাল থাকে। এরপরে আপনি আপনার ফোনটাকে আরো ভালো মতো চেক করার জন্য থ্রি টুলসের সাথে কানেক্ট করে নেবেন। ফোনটাকে কানেক্ট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
উপরে আপনি আপনার ফোনে মডেল নাম্বার এবং কত জিবি সেটা দেখতে পারবেন এবং একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন আপনার ফোনে ব্যাটারি হেলথ কত আছে এবং আপনার ফোনের চার্জিং টাইমটাকে আপনি ভালো মতো দেখবেন, কারণ এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে ব্যাটারিটা বুস্ট করা হয়েছে কিনা। সেইটা নিয়ে একটু পরে কথা বলছি। পর আপনি এখান থেকে ভেরিফিকেশন রিপোর্টসে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করতে আপনি দেখতে পারবেন এইখানে আপনার সকল পার্টস শো করছে। এখানে যদি আপনি দেখেন আপনার ফোনে সবকিছু নর্মাল আছে তাহলে বুঝবেন আপনার ফোনে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এবং আপনার ফোনে যদি কোনো কিছু চেঞ্জ থাকে তাহলে সেটাও এখানে দেখিয়ে দিবে। তো আপনি দেখে বুঝতে পারবেন যে আপনার ফোনে কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা। এখন কথা বলা যাক আপনি কিভাবে বুঝবেন আপনি যে ফোনটাকে পারচেজ করছেন সেটা ব্যাটারি বুস্ট করা হয়েছে কিনা। যদি ব্যাটারি চেঞ্জ থাকে তাহলে তো সেটা শো করবেই, কিন্তু ব্যাটারি বুস্ট থাকলে আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি আপনার ফোনের চার্জিং টাইমটাকে দেখবেন। আপনার চার্জিং সাইকেল টাইম যদি ছয়শো বারের উপরে হয় তাহলে বুঝবেন আপনার ফোনটা এইট্টি পার্সেন্টের নিচে ব্যাটারি হেলথ চলে এসেছে। কারণ একটা ফোনকে যদি আপনি ছয়শো থেকে সাড়ে ছয়শো বার চার্জ দেন তখন সেই ফোনটা ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে চলে আসে। তো এই সহজ উপায়টা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে ব্যাটারি বুস্ট করা হয়েছে কিনা। এই কয়েকটা জিনিস হচ্ছে ফোনের বাহির থেকে কিভাবে আপনি চেক করবেন। এখন কথা বলি ফোনের ভিতর থেকে আপনি কিভাবে ফোনটাকে চেক করবেন। এই জন্য আপনি সিম্পলি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন, সেখান থেকে আপনি জেনারেলে চলে আসবেন, সেখান থেকে আপনি অ্যাবাউটে আসবেন এবং আপনার ফোনে যে সিরিয়াল নাম্বার আছে সেটাকে কপি করে নেবেন এবং আপনি আপনার ফোনে সাফারি ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সেখানে অ্যাপেল চেকার লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনার সামনে অ্যাপেলের অফিসিয়াল পেজ চলে আসবে, আপনি সিম্পলি সেটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে সিরিয়াল নাম্বারটাকে কপি করেছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি যে ফোনের সিরিয়াল নাম্বারটাকে কপি করেছেন সেই ফোনটা এখানে শো করবে। এটা চেক করা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে ফোনটাকে পারচেজ করছেন সেটা অ্যাপেলের ডেটাবেজে আছে কিনা সেটা তো দেখতে হবে। যদি এটা অ্যাপেলের ডেটাবেজে না থাকে তাহলে নেক্সট যে আপডেটগুলো আসবে সেগুলো আপনি করতে পারবেন না, তাই অবশ্যই এটাকে চেক করে নেবেন। এবং আপনি আপনার ফোনের মডেল নাম্বারটাকে চেক করে নেবেন। আপনার ফোনের মডেল নাম্বারটা যদি এম দিয়ে শুরু হয় তাহলে আপনি বুঝবেন আপনার ফোনটা নিউ একটা ফোন, এবং যদি এন দিয়ে শুরু হয় তাহলে বুঝবেন অ্যাপেল থেকে রিপ্লেসমেন্ট একটা ইউনিট, এবং এফ দিয়ে শুরু হলে বুঝবেন রিফারবিশড ইউনিট। রিফারবিশড ইউনিটের ফোনগুলো কিনলে আপনার কোনো রকম সমস্যা হবে না, কারণ সেই ফোনগুলো অ্যাপেলের অরিজিনাল ফোনই থাকে। কিন্তু আপনি সবসময় চেষ্টা করবেন এম দিয়ে শুরু হওয়া মডেল নাম্বারের ফোনগুলোই কিনতে, কারণ সেই ফোনগুলোর মধ্যে কোনো রকম ভেজাল থাকে না। এবং এর বাইরেও কিছু ছোটোখাটো জিনিস আপনি ভালো মতো চেক করে নেবেন। সেটা হচ্ছে আপনার ফোনে ওয়াইফাইটা ভালো মতো কাজ করছে কিনা, আপনার ফোনে মোবাইল ডাটা ভালো মতো কাজ করছে কিনা এবং ব্লুটুথটা কাজ করছে কিনা। এই জিনিসগুলোকে ভালো মতো চেক করে নেবেন এবং এর পাশাপাশি সকল বাটনগুলোকে আপনি চেক করে নেবেন এবং ভলিউম বাড়িয়ে এবং কমিয়ে সবভাবে চেক করে নেবেন এবং তার পাশাপাশি ফোনে ব্রাইটনেসটাকে বাড়িয়ে এবং কমিয়ে দেখে নেবেন যে সবকিছু ঠিক মতো কাজ করছে কিনা। এবং ফোনে যে কোনো একটা অ্যাপকে ধরে আপনি স্ক্রিনে চারদিকে ঘুরিয়ে দেখবেন যে কোনো জায়গায় ছেড়ে দিচ্ছে কিনা। যদি কোনো জায়গায় ছেড়ে দেয় তাহলে বুঝবেন ফোনে সেই জায়গার টাচটা ঠিকভাবে কাজ করছে না। এবং একটা সাদা ফটো নিয়ে পুরো স্ক্রিন আপনি হোয়াইট করে দেখে নেবেন যে ফোনের মধ্যে কোনো রকম ডেড পিক্সেল আছে কিনা। এবং তার পাশাপাশি সবগুলো ক্যামেরা লেন্সকে আপনি ভালো মতো চেক করে নেবেন যে সবগুলো ঠিকভাবে কাজ করছে কিনা এবং সেলফিটাকেও চেক করে নেবেন। এই সবগুলো জিনিস চেক করে যদি দেখেন যে ফোনে সবকিছু ঠিক আছে তাহলে বুঝবেন ফোনটা অরিজিনাল এবং অথেন্টিক একটা ফোন এবং সেই ফোনটাকে কিনলে আপনি ঠকবেন না। এবং আপনি যে ফোনটাকে পারচেজ করবেন সেই ফোনে যদি বক্স থাকে, ফোনে বক্সের সাথে আপনার ফোনে এমআই নাম্বারটাকে ভালো মতো মিলিয়ে নেবেন এবং ফোনে বক্স এবং মেমো ছাড়া কোনো রকম ফোন পারচেজ করবেন না, না হলে পরবর্তীতে অনেক রকম সমস্যা হতে পারে। এবং যার থেকে ফোন কিনবেন তার এনআইডি একটা কপি অবশ্যই নিয়ে নেবেন, কারণ ভবিষ্যতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে সেই লোকটাকে আপনি খুঁজে পাবেন না।
তো আশা করছি এই সকল জিনিসকে যদি আপনি ভালো মতো চেক করে নেন তাহলে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি ইউজ মার্কেট থেকে একটা আইফোন কিনে কোনো রকম ঠকবেন না। তো অবশ্যই যখন ফোন পারচেস করবেন এই সকল জিনিসকে ভালো মতো চেক করে নেবেন। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অথবা উপকারে আসলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।